আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, আমাদের নেতা তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, আর আমাদের যে সমস্ত শহীদরা প্রাণ দিয়েছেন তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, এই নির্বাচনের সময় বাদে জুলাই ঘোষণাপত্র বা সংস্কার এই ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কি?
এটা তো আপনার অলরেডি বোধহয় আপনার এসেছে, যৌথ ঘোষণা এটা এসেছে, এটা হয়ে যাবে এইসব।
যৌথ ঘোষণায় আসছে।
স্যার, একটা বিষয় হচ্ছে যে আপনি বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি হওয়ার জন্য সর্বসম্মত, এটা কি আসলে bnp এবং প্রধান উপদেষ্টা যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কি সর্ব সিদ্ধান্ত?
হ্যাঁ অবশ্যই। এতক্ষণ কি শুনলেন আপনি?
খলিল সাহেব তো নিজেই বলছে, খলিল সাহেবই বলছে।
ঘোষণায় আছে তো।
ওটা ইশতেহারই আছে। হ্যাঁ, এবং যেটা ঘোষণা দিয়েছেন কিন্তু আপনার সরকারের উপদেষ্টা একজন ডক্টর খলিল, এরা
এবং নির্বাচন কমিশন
মাননীয় মহাসচিব,
যৌথ ঘোষণা হয়েছে। Thank you very much.
নির্বাচনের তফসিল ঘোষণা করছে।
মাননীয় মহাসচিব, যেহেতু নির্বাচনী ডামাডোল বেজে গেছে বলা যায়, ইলেকশন কমিশনের প্রতি প্রত্যাশাটা কি বা তাদের প্রতি চাওয়াটা কি?
আমি বুঝিনি আপনার প্রশ্ন।
ইলেকশন কমিশনের
আজকে এই মুহূর্তে আর অন্য কোনো প্রশ্ন দরকার নাই। নির্বাচন কমিশন টমিশন সব ঠিকঠাক মতো চলবে। ধন্যবাদ।
এই ফোন কার?